অনেক সময় আমাদের মিষ্টি কিছু ভালো লাগে না, ঝাল কিছু হলে ভালোই হয়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সুইটস এন্ড বেকিং এ সবাইকে স্বাগত। আজকে আমি সিলেটের একটু ঐতিহ্যবাহী পিঠা তৈরি করব। এটার নাম নুনগড়া পিঠা, নুনিয়া পিঠা বা ঝাল পিঠা। এটা খুব মুচমুচে হয়, খেতে খুবই মজা লাগে, খুব সহজে একটা তৈরি করে ফেলা যায়। এর জন্য আমি চুলায় প্যান বসিয়ে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে পানি। প্রথমে ডোটা তৈরি করে নিচ্ছি। দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি এবং 1 চা চামচ পরিমাণে কাঁচামরিচ কুচি। তারপর দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে হলুদ আর সামান্য পরিমাণে মরিচের গুঁড়া, 4-1 চা চামচের মতো হবে। দিয়ে দিলাম জিরার গুঁড়া সামান্য পরিমাণে। আপনারা চাইলে এখানে আদা রসুনটাও দিতে পারেন। তারপর আমি সুন্দরভাবে মিক্স করে নিচ্ছি। নিয়ে যখন পেঁয়াজটা একটু সিদ্ধ হবে, নরম হয়ে যাবে, সেই অবস্থায় আমি দিয়ে দিলাম চালের গুঁড়া। 1 কাপ গুঁড়ার জন্য 1 কাপ পানি এনাফ। যদি ভেজা গুঁড়ো হয় সেক্ষেত্রে একটু পানি কম বেশি লাগতে পারে। আমি একটু ফাঁকা করে ঢেকে দিব। যখন পানিটা ফুটে উপরে চলে আসবে সে পর্যায়ে ঢাকনাটা খুলে আমি মিক্স করে দিব। এই যে দেখুন ফুটে পানিটা উপরে উঠে গেছে। এ পর্যায়ে আমি লো হিটে করে সব কিছু সুন্দরভাবে মিক্স করে নিচ্ছি। এই যে দেখুন ডলে ডলে এভাবে মিক্স করে নিতে হবে। শেষ পর্যায়ে দিয়ে দিতে হবে কিছুটা ধনেপাতা কুচি করে, এতে দেখতে ভালো লাগবে আর খেতেও সুন্দর একটা ঘ্রাণ আসবে। এই যে দিয়ে দিলাম, দিয়ে মিক্স করে নিচ্ছি। আর এই ডোটা কিন্তু গরম গরম থাকা অবস্থায় মথে নিতে হবে, ঠান্ডা হলে এটা কিন্তু ভালোভাবে মথা যাবে না। আমি একটা বোর্ডের উপর নিয়ে নিলাম সবটুকু মিশ্রণ। এখন ভালোভাবে মথে নিব। সুন্দরভাবে এটা আমি মথে নিচ্ছি। এটা গরম অবস্থায় কিন্তু আপনারা মথে নেবেন। এই যে মথা হয়ে গেছে। এ থেকে আমি লেচি কেটে নেব। যার যেমন ইচ্ছা সেই অনুযায়ী লেচিটা কাটবেন। বড় চাইলে বড়, ছোট চাইলে ছোট। আমি 3টে লেচি কেটে নিয়েছি। এর দুটো সরিয়ে একটা দিয়ে প্রথমে আমি পিঠা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আবার একটু হাতে গোল করে নিচ্ছি এটাকে, তারপর বেলে নিব। এটা খুব বেশি মোটা বা পাতলা করবেন না, জাস্ট একটা রুটি বা পরোটার মতো মোটা থাকলেই এনাফ। এই যে রুটিটা আমার বেলা হয়ে গেছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি কেমন পুরুত্ব আছে। এই পিঠেগুলো কিন্তু অনেক ফুলে উঠবে। আর আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিয়ে নেবেন। এটা লম্বা এভাবেও কেটে নিতে পারেন। আমি একটা পিৎজা কাটার দিয়ে এভাবে করে লম্বা লম্বি কেটে নিচ্ছি। আবার চাইলে গোল গোল করেও কাটতে পারেন কুকি কাটার দিয়ে। এই যে আমি পিৎজা কাটারটা দিয়ে এভাবে কেটে নিচ্ছি।
এই যে ভিতর দিয়েও একটু কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এর সাইজটা করে নেবেন। তো তৈরি হয়ে গেল আমার পিঠা। এখন আমি চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে আমি তেল গরম করে নিচ্ছি। এই যে তেলটা গরম হয়ে গেছে। তেলটা গরম করে নিতে হবে হাই হিটে। তারপর চুলার হিটটা লোতে করে দিয়ে ভাজতে হবে। পিঠাগুলি এভাবে ফুলে বালিশের মতো হয়ে যাবে যখন, তখন উল্টে দিবেন। উল্টে পাল্টে মুচমুচে করে পিঠাগুলি ভেজে নিতে হবে। সুন্দর একটা কালার চলে আসছে। এই পিঠাগুলি অনেকটাই মুচমুচে হয়ে গেছে। এখন আমি এগুলিকে তুলে নিব। এই যে ভাজা হয়ে গেল। এখন আমি পিঠাগুলিকে তুলে নিচ্ছি। পিঠাগুলি আমি সার্ভ করে দিয়েছি। এটা আমি একটু দেখিয়ে দিচ্ছি যে এটা দেখুন একদম বালিশের মতো ফুলা এবং খুবই ক্রিস্পি। এই যে সাউন্ডটা শুনলেই বুঝতে পারবেন যে আসলে এটা কতটা ক্রিস্পি হয়েছে। আমি একটু আপনাদেরকে ভেঙেও দেখিয়ে দিচ্ছি। তো তৈরি হয়ে গেল আমার নুনগড়া পিঠা বা নুনিয়া পিঠা। রেসিপিটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব তালের ক্ষীর patishapta। খুবই সহজ এবং খুবই মজার একটি রেসিপি। তো চলুন মূল রেসিপিতে চলে যাচ্ছি। আমি এখানে গোলাটা তৈরি করার জন্য প্রথমে 1.5 কাপ পরিমাণে লিকুইড মিল্ক নিয়েছি। আরও দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে ঘন তাল, দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণে চিনি। চিনিটা আপনারা বেশি পছন্দ করলে আর একটু দিয়ে দিতে পারেন, বা কম পছন্দ করলে একটু কমও পরিমাণে দিয়ে দিতে পারেন, যার যার স্বাদ অনুযায়ী। দিয়ে দিচ্ছি চালের গুঁড়া আধা কাপ, এখানে শুকনো চালের গুঁড়া আছে। দিয়ে দিচ্ছি ময়দা হাফ কাপ। ময়দাটা দিলে হবে কি, পিঠাটা সফট হবে আর ফেটে যাওয়া বা ভেঙে যাওয়ার চান্স থাকবে না। আমি সুন্দরভাবে এটা মিক্স করে নিচ্ছি। দেখুন এটা মিক্স করা হয়ে গেছে। আমি চলে যাব অন্য প্রিপারেশনে। তার আগে একটু এর ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। এরকমের একটা কনসিস্টেন্সি হবে। আমি চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন এর খিসাটা তৈরি করে নেব। তার জন্য এখানে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে ঘন দুধ, আরও দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে ঘন তাল, দিয়ে দিলাম 1/3 কাপ পরিমাণে নারিকেল কোরানো, দিয়ে দিচ্ছি গুড় 1/3 কাপ পরিমাণে। গুড়টা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, চাইলে চিনিও দিতে পারেন। এখানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে এলাচ দানা গুঁড়ো করে। দিয়ে এখন আমি খিসাটা তৈরি করে নেব। এটা ভালোভাবে গুলিয়ে নিব। সব কিছু দেখুন মিক্স করে নিচ্ছি সুন্দরভাবে। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণে চালের গুঁড়া। আর আপনারা চাইলে এখানে ময়দাটাও ইউজ করতে পারেন, কিন্তু চালের গুঁড়াটা দিলেই এর টেস্টটা ভালো আসে।
দেখুন খিরসাটা প্রায় রেডি। এরকমের যদি খিরসাটা তৈরি করেন খুব অল্প সময় তৈরি করে ফেলা যায়। আমি এটা তুলে নিলাম, এটা ঠান্ডা হলে আরও একটু ঘন হয়ে যাবে। আমি চুলায় অন্য একটা প্যান বসিয়ে দিলাম। এখন পিঠাটা তৈরি করে নিব। আর প্যানে সামান্য তেল গ্রিস করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে ব্যাটার। দিয়ে সুন্দর মতো গোল করে নিচ্ছি এভাবে। দেখুন এই যে, মানে আপনারা চাইলে ঢাকনা দিতে পারেন বা খোলাও রাখতে পারেন। যখন দেখবেন যে উপরের দিকটা এরকম হয়ে গেছে, সে অবস্থায় দিতে হবে খিরসা। দিয়ে হালকা হাতে এটা বটিয়ে নিতে হবে। এই যে দেখুন হালকা হাতে আমি ভাঁজ করে নিচ্ছি, রোল করে নিব এটা। হালকা হাতে এটা রোল করে নিব এভাবে করে আস্তে আস্তে করে রোল করে নিতে হবে। এই যে পিঠাটা কিন্তু একদম তুলতুলে নরম একটা পিঠা, যে কোনো বয়স্ক লোকেও খেয়ে ফেলতে পারবে অনায়াসে, কোনো কষ্ট হবে না। একটা পিঠা তৈরি হয়ে গেল। আমি এভাবে সবগুলোই তৈরি করে নিব। এখন একটা সার্ভিং ডিশে আমি সার্ভ করে দিচ্ছি। আর একটু কাছ থেকেও আপনাদেরকে দেখিয়ে দিলাম, একদম মসৃণ একটা পিঠা তৈরি হয়ে গেল। এই যে সব পিঠাগুলি আমি সার্ভ করে দিয়েছি। একটু কেটেও দিয়ে দিচ্ছি একটা। দেখুন ভিতরটা কেমন হয়েছে, ভেঙে দেখিয়ে দিচ্ছি এটা কতটা সফট আছে, একদম তুলার মতো নরম। তো তৈরি হয়ে গেল আমার তালের ক্ষীর patishapta. আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।